একটি প্রাইম লোকেশনে স্থায়ী ঠিকানা নিশ্চিত করতে পারাটা সত্যিই কিন্তু খুব বড় বিষয়, কিন্তু কজনই বা আছে যে এত সুবিধার মধ্যে আপনাকে স্থায়ী ঠিকানা গড়ার সুযোগ দিবে। তবে আর টেনশন নেই, কারণ প্রাইম ইঞ্জিনিয়ার্স আপনাকে দিচ্ছে একদম প্রাইম একটি লোকেশনে নিজের স্থায়ী ঠিকানা গড়ার দুর্দান্ত এক সুযোগ। বর্তমানে আমরা প্রাইম ইঞ্জিনিয়ার্সের অর্কিড হাউস প্রজেক্টটিতে আছি, যেটি জলসিঁড়ি সেক্টর তেরো রোড নম্বর পাঁচশো তিনের বিশ নম্বর প্লটে অবস্থিত। প্রাইম ইঞ্জিনিয়ার্সের অর্কিড হাউস প্রজেক্টটি এমন একটি জায়গায় অবস্থিত যার দুপাশেই প্রশস্ত রাস্তা রয়েছে, যা আপনার যাতায়াতকে একদম ঝামেলামুক্ত করে তুলবে। এবং রাস্তার ঠিক ওপাশেই রয়েছে কনভেনশন সেন্টার এবং সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট সিডিবি। আবার রাস্তার ঠিক এই দিকটাতে গেলে আপনি পেয়ে যাবেন তেরো নম্বর সেক্টরের সেন্ট্রাল পার্ক। আবার আমাদের এই প্রকল্পের খুব কাছেই কিন্তু রয়েছে নার্সারি ও প্রাইমারি স্কুল। আবার তার একটু সামনেই রয়েছে বাচ্চাদের খেলার মাঠ। এমনকি আমাদের প্রকল্পের খুব সন্নিকটেই রয়েছে সুপার মার্কেট ও মসজিদ। অর্থাৎ প্রতিদিনের সব দরকারি সুবিধা আপনার হাতের মুঠোয় থাকবে। আর ঠিক পাশেই রয়েছে কাঁচা বাজার, কর্নার শপ, ক্লিনিক এবং সেন্ট্রাল মেডিকেল কলেজ ও হাসপাতাল। মোট কথা, এর চেয়ে ভালো লোকেশন খুঁজে পাওয়া সত্যিই কঠিন। আর এই নয়তলার এই অর্কিড হাউস প্রকল্পটি তৈরি হচ্ছে পাঁচ কাঠা জমির উপর, যার প্রতিটি ফ্ল্যাট দুই হাজার আটশো পঞ্চাশ বর্গফুটের, যেখানে চারটি বেডরুম, পাঁচটি বারান্দা, রান্নাঘর, পাঁচটি বাথরুম, ফ্যামিলি লিভিং ও গার্ডেন স্পেস সহ সকল আধুনিক সুবিধাই থাকবে। প্রবেশপথে আপনি পাবেন ডাবল হাইট গ্র্যান্ড এন্ট্রি, সুন্দর রিসেপশন, বড় লাউঞ্জ ও আলাদা পার্কিং। মেজানাইন ফ্লোরে রয়েছে বিলাসবহুল কমিউনিটি হল ও জিম। ছাদে রয়েছে বারবিকিউ জোন, গার্ডেন, বসার জায়গা আর ওপেন লবি। সব মিলিয়ে এই প্রজেক্টটি আপনাকে এমন একটি ঠিকানা দিচ্ছে যা আপনার জীবনের গর্ব হবে। তাই আর দেরি না করে এমন সুযোগ মিস করতে না চাইলে এখনই কল করুন নিচে স্ক্রিনে দেওয়া নম্বরে।